হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলটি থেকে আমি আবারও হাজির হয়ে পড়েছি আজকে লাঞ্চের সম্ভার নিয়ে। দেখো বাড়িতে আজকে দেখো সমস্ত কিছু হোমমেড, ঠিক আছে? চিকেন কষা, মাটন কষা, এই যে আলু বিরিয়ানি উইথ হচ্ছে সাথে মাটন চিকেন দুটো দিয়েই দম বিরিয়ানি রেসিপি তৈরি করা হয়েছে বাড়িতে। আর সাথে সঙ্গে রয়েছে সাথে রয়েছে স্যালাড। তো এই যে ইনারা তো বসে পড়েছেন, গপা গপ সেরে ফেলবেন। আর এক পাতেই দেওয়া হয়েছে মাটন কষা, ঠিক আছে?
আমি খাবো না এখন।
একটু নাও, একটু নাও।
আর রাত্রে হচ্ছে স্টিম রাইসের উপরে মানে মাটন কষা, চিকেন কষা এইসব খাওয়া দাওয়া হবে রাত্রে।
বাস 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 বাস।
আর এখন তো বিরিয়ানি। তবে একটা জিনিস বলতে চাই, জীবনে প্রথম, লাইফে ফার্স্ট টাইম আজকে ট্রাই করেছি।
লাইফে ফার্স্ট টাইম আমি এখন টেস্ট করি।
হ্যাঁ, তো সেই অনুপাতে কেমন হয়েছে তোমাদের দাদাভাই আর আমার মেয়ে এক্ষুনি ফিডব্যাক দেবে। আর যা হবে ইনস্ট্যান্ট, হ্যাঁ, মিথ্যে কথা চলবে না। শুরু করা যাক। আর পাশেই রয়েছে মাটন কষা, লাগলে গেলে নিজেরাই সার্ভ করে নিও। আমি তো কনটেন্ট বানাতো বানানো সরি স্কিপ। তো আমি কনটেন্ট তৈরি করার জন্য মানে সবসময় রেডি হয়ে থাকি, বুঝতেই পারছো। তো এদিকটাতে লক্ষ্য দিতে হয়।
খুব সুন্দর।
হুম, দারুণ,
ই আর কি না, সিরিয়াসলি বলো,
না,
মাইন্ড ব্লোয়িং। বম্মার থেকেও দারুণ হয়েছে।
আমার গা ছুঁয়ে বলো দেখি। আর হ্যালো গাইজ, শোনো, এইটা হচ্ছে ইন্ডিয়ান, মানে একটা কি বলবো,
না, গাছ বেচবি না, চিকেন কি বলতো,
কালচার।
হ্যাঁ, বাঙালিদের বিশেষ করে মানে গা ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা একটা এখনো রয়ে গেছে।
আমি হাত দিয়ে দিলাম, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সেটা আবার বলতে। তো তুমিও বাবু যদি হাত দিয়ে পছন্দ করো তো হাত দিয়েও ইয়ে করতে পারো। আর একটু লেগ পিসটা দেখাও, খুইলা গেছে লেগ পিস গাইজ।
খুইলা গেছে তো কি করে দেখাবো?
আরে যতটুকু খুইলাছে তো ওইটাই ধরে দেখাও গাইজ, দেখতে পাচ্ছ?
এভাবে ছিড়বো।
নাও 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 নাও, একটু মুখে দাও দেখি। ওহ, দেখছো গাইজ, দেখো কি সুন্দর একটা মুহূর্ত। আর অ্যাকচুয়ালি হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে জানাবে যারা যারা আমার কন্টেন্টটি দেখছো ইউটিউবে, মানে তোমাদের মানে মধ্যে কারা কারা বিরিয়ানি লাভার রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তার মধ্যে একজন হচ্ছে আমার মেয়ে।
বিরিয়ানির মধ্যে আলু, চিকেনের চিকেন লেগ পিসটাই আসল।
এই দেখো গাইজ, বলেই ফেললো।
না, লবণ তো ঠিকই আছে, কম হয়নি তো।
তাইলে ওরা গরম গরম খেয়েছে তো তিনজন।
হুম, ওরা বুঝতে পারবেন।
এই দেখো বাম হাত দিয়ে করে নেবে, সব কিছু রেডি রয়েছে।
হুম, আর লাগবে না।
বাবু নাও মাটন নাও।
হুম,
তো গাইজ দেখতেই পাচ্ছ, তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো অবশ্যই জানাবে। আর লাইফে যেহেতু ফার্স্ট টাইমে আমি ট্রাই করেছি, এতেই মনে হচ্ছে কি একশোতে কত দেবে?
একশোতে একশো।
আমি একশো আমি একশোতে একশো।
একশোতে? সিরিয়াসলি? আবার ওই কন্টেন্ট শেষ করার পর আবার পিঠ পিছে বলবে না তো?
না না,
গাইজ সমস্ত কিছু ইনস্ট্যান্ট কথাবার্তা হয়, তাই তোমাদের সামনে আমি সেরে ফেলছি সমস্ত কিছুই। তো তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো অবশ্যই জানাবে। আমি মালদার বাসিন্দা।
বসলে ফেললাম।
এবার একদম হাত গুটিয়ে নেমে পড়ছে, কি
সাঁতার কাটতে
বিরিয়ানির মধ্যে ডুবে পড়বে।
না।
ব্যাস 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 ব্যাস।
তো অবশ্যই জানাবে আমার কন্টেন্টটি তোমাদের অ্যাকচুয়ালি কেমন লেগেছে, মানে কেমন হয়েছে আমার কন্টেন্ট।
কি করে খাবো আমি এখন?
কোনো টপিক নিয়ে তো আসতে হয় বলো, শুধু শুধু তো আসা যায় না। আর যেহেতু এখন মানে ফেসবুকের এটা মানে চল হয়ে গেছে যে কন্টেন্ট মানে টপিক কিছু না কিছু নিয়ে আসতে হবে। তাতে হয় কি দেখো, যারা সামনের মানুষজন দেখছে না তারাও তো অনেক সময় মোটিভেশন হয়, অনেক সময় অনেক কিছুতেই উপকারিতা পায়। ভালো কথাবার্তা বললে তো কোনো কথাই নেই। আর অ্যাকচুয়ালি খুব কম সংখ্যক মানুষ রয়েছে যে ইউটিউবে খারাপ কোনো জিনিস প্রোভাইড করে। যারা কি বলবো, যারা মানে কন্টেন্ট উদ্দেশ্য নিয়েই আসে যে না যতটুকু জ্ঞান রয়েছে ততটুকু আমি শেয়ার করি সবার সামনে, না গো?
একদম।
তো তারা আমার মনে হয় সমস্ত কিছু ভালো ভালোই নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই গপা গপ গপা গপ সেরে ফেলছে, কি বিরিয়ানি আর মাটন কষা, আর নাকটা শুশু শুশু করছে। গাইজ এখন তো সিজন খারাপ, আর আমার গলা তো কবে থেকে তেড়েমেড়ি হয়েছে এখনও সারেনি, মানে ঠান্ডাটা বোধহয় আমার জোরদারই লেগেছে বুঝতে পারছি।
তোমার থেকে বেশি আমার লেগেছে।
আর আমার বাবুরও তাই, এত ঠান্ডা জোরদার লেগেছে। তো যাই হোক, আমি বকবক না করে, সময় নষ্ট না করে, দেখো তোমরাও তো দেখো অনেকক্ষণ ধরে, নিজেরও খারাপ লাগে। তো কন্টেন্ট আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন টপিকে কোন কন্টেন্টের উপরে আমি বেস করে আজকে এই ভিডিওটি মানে বানিয়েছি, শেয়ার করলাম তোমাদের সামনে। তো তোমরাও তোমাদের লাঞ্চ ঝটপট সেরে ফেলো, অলরেডি অনেকটা লেট, পৌনে তিন। যেহেতু অ্যাকচুয়ালি হচ্ছে ওই মাইক্রোওভেনটা মানে কী বলতো, লাইন ছিল না, কারেন্ট ছিল না, সে কারণে চুপটি করে সব তিনজনে বসেছিলাম কখন আসবে কারেন্ট, তারপর হচ্ছে স্টিম মানে গরম হবে। তো যাই হোক, আর ও হ্যাঁ, আর আমার ইউটিউব চ্যানেলের পাশে মানে বেল আইকনটি অবশ্যই যা যা দেখছো প্রেস করে দেবে, কারণ নিউ নিউ আপলোড যখন দেবো সরাসরি যেন তোমাদের কাছে পৌঁছে যায়।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর বেশি লম্বা চওড়া কনটেন্ট বানাতে চাইছি না, একটা ধৈর্যেরও তো ব্যাপার থাকে, তাই না? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যদি আমার কনটেন্ট ভালো লেগে থাকে লাইক কমেন্ট, ঠিক আছে? আর আমার চ্যানেলটির নাম আমি আর একবার একটু রিপিট করে দিই, Sanchita's Multi vlogs। যা যারা আমাকে ভালোবাসো, আমার পরিবারটিকে ভালোবাসো, অবশ্যই পাশে থেকো, ভালোবাসা এইভাবে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর ডেফিনেটলি যদি ভালোবাসো, ভালো লেগে থাকে আমাদের প্রত্যেকটি কনটেন্ট, সাথে থেকো আর লাইক কমেন্ট। চলো টাটা।